আপনি কি জানেন?
কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অতিরিক্ত টেনশন করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হাঁপানি, B diabetes, C ulcer, D cancer. সঠিক উত্তরটি হল অপশান ডি ক্যান্সার। কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? অপশানস এ কমলা লেবু, বি ভুট্টা, সি পালং শাক, ডি দুধ। সঠিক উত্তরটি হল অপশান বি ভুট্টা। কোন বাদাম খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশানস এ পেস্তা বাদাম, বি চীনা বাদাম, সি কাজু বাদাম, ডি কাঠবাদাম। সঠিক উত্তরটি হল অপশান বি চীনা বাদাম। কোন ধরনের খাবার খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশানস এ কমলা, B soft drinks, C chips, D pulao. সঠিক উত্তরটি হল অপশান এ কমলা। কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? অপশানস এ অ্যাভোকাডো, বি নারকেল, সি লিচু, ডি আম।
সঠিক উত্তরটি হল অপশান এ অ্যাভোকাডো। কোন মাছ খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশানস এ মাগুর মাছ, বি শিঙি মাছ, সি ইলিশ মাছ, ডি শোল মাছ। সঠিক উত্তরটি হল অপশান বি শিঙি মাছ। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশানস এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি হৃদরোগ, ডি রক্ত স্বল্পতা। সঠিক উত্তরটি হল অপশান ডি রক্ত স্বল্পতা। কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশানস এ রসুন, বি আদা, সি তেজপাতা, ডি জিরা। সঠিক উত্তরটি হল অপশান বি আদা। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? অপশানস এ এক লিটার, বি দুই লিটার, সি দেড় লিটার, ডি তিন। সঠিক উত্তরটি হল অপশান সি দেড় লিটার। অতিরিক্ত টেনশন করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? অপশানস এ হৃদরোগ, B ulcer, C cancer, D diabetes. সঠিক উত্তরটি হল অপশান এ হৃদরোগ।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।